দুর্গাপুর বার কাউন্সিলের মেয়াদ শেষ হয়েছে চলতি বছরের মার্চ মাসের বাইশ তারিখে। ছ মাস অতিক্রম করে নভেম্বরের চার তারিখে হতে চলেছে দুর্গাপুর বার কাউন্সিলের নির্বাচন। তবে এবারের এই নির্বাচন ঘিরে বেশ একটা ভোট উৎসবের পরিবেশ তৈরি হয়েছে আদালত চত্বরে। ছাব্বিশটি পদের জন্য সাতানব্বই জন প্রতিযোগী প্রতিদ্বন্দ্বিতা করবেন। আদালত চত্বরে প্রতিদ্বন্দ্বীদের বড় বড় কাটআউটে ছেয়ে গেছে, যা দেখে বোঝা মুশকিল বার কাউন্সিলের নির্বাচন নাকি লোকসভা নাকি বিধানসভা নাকি পঞ্চায়েত নাকি নিদেন পক্ষে পুরসভার ভোট। তিন বছর অন্তর বার কাউন্সিলের নির্বাচন হয়। এতদিন এই নির্বাচন এতটাই আভ্যন্তরীণ আর নিঃশব্দে হয়েছে, যার ফলে এবারে নির্বাচন ঘিরে উঠছে নানা প্রশ্ন। কেন এত সাজো সাজো রব এই নির্বাচনে? এই নির্বাচনে অংশ নেন কেবলমাত্র আইনজীবীরা। যারা ভোটার আর যারা প্রতিদ্বন্দ্বী আইনজীবী, তারা প্রত্যেকেই একে অপরের পরিচিত। তাহলে নিজেদের জন্য এত প্রচার কেন? প্রশ্ন উঠছে, আইনজীবীদের এই নির্বাচনে কি এমন আকর্ষণ রয়েছে যা আদালতের চার দেওয়াল ভেদ করে আছড়ে পড়ছে কোর্ট চত্বরে?
কিন্তু এখন এই লার্নেড লয়ারদের মধ্যে থেকে কিছু কিছু লয়ার আছে যারা নিজের স্বার্থটাকে চরিতার্থ করার জন্যে এই বারের ভোটটাকে নানা রকমভাবে পয়সা, উপঢৌকন, খাবার, গিফট ইত্যাদি দিয়ে তারা এই ভোটটাকে কেনার চেষ্টা করছে। গোয়েবেলসীয় কায়দায় প্রচার তো করা হচ্ছে যে আমরা যদি জিতি গ্রুপ ইন্স্যুরেন্সে আমরা সমস্ত লয়ারকে আমরা দেখব। এটা একদম একদম মিথ্যা কথা, এটা কখনোই সম্ভব নয়। তার কারণ আমি আগেই বললাম যে একশো জনের মধ্যে যদি দুজন একজন না দেয় ইন্স্যুরেন্সের টাকা, তাহলে সেটা কিন্তু ফেল করে। এটাই আইন।
আরও একটা বিষয়, আর সেটা হচ্ছে যে এই হেলথ ওয়ার্ল্ড হসপিটালে আইনজীবী যারা রয়েছেন তাদেরকে ফ্রিতে বেড, চিকিৎসার জন্য ফ্রিতে বেড দেওয়ার ব্যাপার, সেটা কি মানে সেরকম কিছু আপনাদের কাছে মানে আপনাদের জানা আছে এরকম কোনো রকম কোনো কিছু এগ্রিমেন্ট হয়েছে কিনা বা এরকম করা সম্ভব কিনা?
দেখুন, বর্তমান সময়ে সরকারি হাসপাতালে ভর্তি হতে গেলেও আপনাকে দালাল ধরে যেতে হয়।
এটা
আর হেলথ ওয়ার্ল্ড তো একটা মানে বিশাল কোম্পানি, একটা কর্পোরেট সেক্টর, তারা বিনা পয়সায় উকিলবাবুদের ট্রিটমেন্ট করবে, এ হাস্যকর কথাবার্তা।
এমনকি প্রতিদ্বন্দ্বীদের মধ্যে কেউ কেউ আবার এক ধাপে গিয়ে শুধু সহকর্মীদের উপর ভরসা না রেখে প্রচুর প্রচুর প্রতিশ্রুতি নিয়ে একেবারে দ্বারস্থ হচ্ছেন সাংবাদিকদের কাছে। শুধু তাই নয়, সব থেকে বড় অভিযোগ হলো নির্বাচন ঘোষণার পরেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছিল কোনো নির্বাচনী প্রতিশ্রুতি দেওয়া যাবে না। তারপরেও নির্বাচনী বিধি ভঙ্গ করে কোন প্রতিদ্বন্দ্বী ভুরি ভুরি প্রতিশ্রুতি দিতে দেখা গিয়েছে। ফলে এরকম ব্যতিক্রমী বারের নির্বাচন বেশ কৌতূহল সৃষ্টি করেছে আদালতে আসা সাধারণ মানুষদের মধ্যে।
যেরকম ভোটের পরিস্থিতি চলছে, তো এটা আমার ফিফথ ভোট। তো যেটা দেখছি খুব ভালো মানে পরিস্থিতি দেখতে পাচ্ছি না, যেহেতু আমাদের বার অ্যাসোসিয়েশনে ভোট আছে আর এই একটা আমাদের নোবেল প্রফেশন, আমরা প্রিভিলেজ ক্লাস, আমরা অ্যাডভোকেট, কিন্তু যেরকম ভোটের কাজগুলো চলছে সেটা একবারেই ভালো চলছে না। যেরকম অনেকজন ক্যান্ডিডেট এবার বেড়ে গেছে, আর যারা নতুন পুরনো এক্সিস্টিং, যারা নতুন ফ্রেশ দাঁড়িয়েছে ওরা অনেকভাবে গিফটস দিচ্ছে আর অনেক রকম নোংরামি কাজ চলছে, সেটা ঠিক নেই। আমরা প্রিভিলেজ ক্লাস, আমরা অ্যাডভোকেটস, আমাদের ভোট আমাদের মতন হবে without being influenced by any future R further consideration. Vote ভোটের মতন হবে, এটার কোনো গ্রামের ভোট নেই, লোকসভা ভোট নেই, বিধানসভা ভোট নেই যে আমরা কিছু প্রতিশ্রুতি দিয়ে ভোটটা নিয়ে নেব। ভোট ভোটের মতন হবে, আর সবাই আমরা উকিলও আমরা জানি কাকে ভোট দিলে বারের বেটারমেন্ট হবে, ফিউচারটা ঠিক থাকবে। তো যেটা যে এই সব এখন পরিস্থিতি চলছে এটা ভালো নেই। আর ভোটের ডিক্লারেশন যখন হয়েছিল তখন কমিশনার, যারা ভোটের কমিশনার হয়েছে ওনারা বলেছিলেন যে এইবার ভোটের কেউ প্রতিশ্রুতি দেবে না, কোনোভাবে গিফটস দেবে না, কিছু সে কিছু করবে না। তা সত্ত্বেও আমরা দেখছি যে আরও এইটা আরও বাড়াবাড়ি হয়ে গেছে, আরও বেশি করে চলছে। তো এইসব আমি ক্যান্ডিডেট নেই, কিন্তু আমি একটা সিম্পল ভোটার, কিন্তু এইগুলো দেখে আমার মনে হচ্ছে যে এই যে এই প্রেজেন্ট সিচুয়েশান, এটা ফিউচার বার অ্যাসোসিয়েশন ফিউচার জন্য ভালো নেই। যারা ইলেক্ট হয়ে আসবে ওদের ফাউন্ডেশন এটাই থাকবে যে ওরা গিফটস দিয়েছিল, ওরা ভোট নেওয়ার জন্য উকিলবাবুকে অনেকভাবে ইমপ্রেস করার চেষ্টা করেছিল। যদি আমরা ইমপ্রেস হয়ে ভোট দিই সেটা আমাদের বার অ্যাসোসিয়েশনের জন্য একমতেই ভালো হবে না, এটা আমাদের জন্য ক্ষতি করবে।
টান টান উত্তেজনা তো এই মুহূর্তে শুরু হয়েছে আপনাদের চার তারিখ ভোট।
হ্যাঁ হবে তো, এটাই জন্য হচ্ছে যারা ক্যান্ডিডেটস একশো কাছাকাছি ক্যান্ডিডেট হয়ে গেছে, তো যদি দশজন ক্যান্ডিডেট গিফটস দেয়, ইমপ্রেস করার চেষ্টা করে, তো বাকি আরও আশি জন চেষ্টা করবে যে আমরাও গিফটস দেবো, আমরাও ইমপ্রেস করার চেষ্টা করব। তো আমাদের ইমপ্রেস করে ভোট করাটা ঠিক নেই। আমাদের বারের ভোট আছে, আমরা উকিলবাবু, কেউ নতুন এসছে, কেউ দশ বছর, কুড়ি, তিরিশ, চল্লিশ, অনেক সিনিয়র অ্যাডভোকেট আছে, ওরা জানে কীভাবে ভোট করতে হয়, কাকে ভোট দিলে আমার বারটা সুস্থ থাকবে, ভালো করে চলে, বারে বারের বেটারমেন্ট হবে। তো এই যে চলছে এটার জন্যে একটু আমার মনে হয় যে যে পরিস্থিতি আছে এটা ভালো নেই।
বারের এই নির্বাচনে কি মত নবীন আইনজীবীদের?
দেখুন, আমাদের দুর্গাপুর আদালতের নতুন ভবন নির্মাণ হয়ে গেছে, তার ইনঅগ্রেশনও হয়ে গেছে। এইবারে যেহেতু যে নতুন ইলেক্টেড কমিটি হবে, সে নতুন ভবনের যে কোর্ট পরিচালনা তার মধ্যে থাকবে, সেই কারণে এইবারের ভোটটা অন্যান্য বার থেকে অনেকটাই বিশেষ আর খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। সেই কারণে একটু এইবারের ইলেকশনের প্রচার প্রসারের যে ধরনটা, প্রসেসটা একটু অন্য টাইপের লাগছে সবারই, কিন্তু এটা নতুন কিছু লাগার কিছু নয়। যেহেতু নতুন বিল্ডিংয়ে যাব, একটা নতুন কমিটি এসে ওটাকে নতুনভাবে পরিচালনা করবে, সেই কারণে এই ইলেকশনের যত আপনি দেখছেন চমকটা, নর্মাল ইলেকশনই আমাদের নিজেদের মধ্যে, এটা কোনো আনসার্টেন কিছু না, এটা কোয়াইট নর্মাল ফর আস।
আচ্ছা, গুরুত্বপূর্ণ পদ হচ্ছে সভাপতি পদ। তো সেই সভাপতি পদে ইতিমধ্যেই যেটা শোনা যাচ্ছে যে একজন পদপ্রার্থী যিনি তার ইশতেহার প্রকাশ করেছে ছাপ্পান্ন দফা সেখানে জানা গেছে, যার মধ্যে তিনটি আমি মেনলি ভাইটাল, যেগুলো আমি অনেকগুলো রয়েছে, সব তো নিয়ে কথা বলার ব্যাপার নেই। একটা বিষয়, জুনিয়রদের ক্ষেত্রে একটা ভাতা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এবং কিউআর কোডের মাধ্যমে সেখানে নামও নথিভুক্ত করা হচ্ছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন? এটা কি করা যায়, মানে আইনে কি বলে?
দেখুন, এই ব্যাপারে আমাদের অ্যাডভোকেট ওয়েলফেয়ার ফান্ড হয়, there is an law, West Bengal Advocate Welfare Act nineteen ninety one, আর খুব পরিষ্কার অ্যাক্ট, ওটাতে কী করে হয়, বার অ্যাসোসিয়েশন থেকে অ্যাডভোকেট ওয়েলফেয়ার কী করে করা হয়, তো এটা খুব মানে পরিষ্কার সেই জায়গা। কিন্তু কেউ পার্সোনালি যদি কাউকে কোনোভাবে মনিটারি বা টাকা দিয়ে হেল্প করছে, সেটা ওনার একদম ব্যক্তিগত ব্যাপার। এর সাথে অ্যাসোসিয়েশন বা বার অ্যাসোসিয়েশন কাউকে যুক্তিকতা এর মধ্যে কিছু নেই। এবার আমার কাউকে ভালো লাগলো, আমি ওকে কিছু টাকা পয়সা দিয়েছি, সেটা ওটা একটা আদারওয়াইজ জিনিস, একদমই পার্সোনাল পার্সোনাল এখানে।
সেটা তো তার মানে পার্সোনালি দাঁড়াচ্ছে ব্যাপারটা, তো সেটা ইশতেহারে ওরকমভাবে কি বলা যায়?
এইবার যে দেখুন, ইলেকশনে প্রচারে নেমে কে কীভাবে ইশতেহার দিয়েছে, আমিও হয়তো দেখিও নি সেই ইশতেহারটা, তো অনেকে বলেছে শুনেছি, বা সবাই নিজে নিজের স্টাইলে নামছে বলছে, সেখানে আমার বিশেষ কিছু বলার নেই।
তাছাড়া দু হাজার এগারো সাল থেকে ওটা স্টেট গভর্নমেন্ট স্টাইপেন্ডের ব্যবস্থা করেছিলেন দু হাজার এগারো সাল থেকে। যারা নতুন এন্ট্রি হয়েছিল তাদেরকে স্টাইপেন্ড দেওয়া হয়েছিল দু হাজার এগারো সাল থেকে। আর যদি ইস্তারে কেউ প্রকাশ করে থাকে, এটা তার ব্যক্তিগত ব্যাপার, এর সঙ্গে কোনো ভোটের ব্যাপারে কোনো সঙ্গ নেই।
একদম।
আচ্ছা, আর আরেকটা প্রশ্ন যেটা শোনা যাচ্ছে যে মানে সেই ইশতেহারে এটাও বলা হয়েছে হেলথ ওয়ার্ল্ড হসপিটালে যেখানে ফ্রিতে অ্যাডভোকেটদের জন্য ট্রিটমেন্ট এবং বেডের ব্যবস্থা করা হচ্ছে, আপনাদের কাছে এরকম কোনো মেসেজ এসে পৌঁছেছে কি?
দেখুন, আমাদের বার অ্যাসোসিয়েশনের কোনো মিটিং বা রেজলিউশনের মাধ্যমে আমরা জানি না আজ পর্যন্ত কি হেলথ ওয়ার্ল্ডের সাথে আমাদের বারের কোনো টাই আপ আছে। এবার কেউ যদি পার্সোনালি এটা বলছে, তার কতটা সত্য কতটা মিথ্য সে উনি বলতে পারবেন, কিন্তু অ্যাজ এ অ্যাসোসিয়েশন মেম্বার আমাদের জানা নেই কি আমাদের বার অ্যাসোসিয়েশনের সাথে কোনো চুক্তি বা কোনো রকমের কোনো এগ্রিমেন্ট হয়েছে হেলথ ওয়ার্ল্ড বা কোনো অন্যান্য হসপিটালের, যেখানে আমাদের অ্যাডভোকেট ট্রিটমেন্ট হবে উইদাউট এনি ফিস, সেটা আমাদের নলেজে নেই। আমাদের অ্যাসোসিয়েশনের।
আর যদি করে যদি করে থাকেন উনি সত্যি তারিফযোগ্য, যদি করে থাকেন
হ্যাঁ, সেটা আমাদের
ফলপ্রসূ হয় তো সবাইকারই এটা ভালো হবে।
ফলপ্রসূ হলে আমরা খুব ভালো। আমাদের সব থেকে বড় যেটা আমাদের ডিমান্ড ছিল সেটা মেডিক্লেমটা খুব দরকার, কেন লয়ারদের কোনো সিকিউরিটি বলে কিছু ছিল না।
মেডিক্লেম কিন্তু সেটাও ইশতেহারে শোনা গেছে যে।
শোনা গেছে, এবার কতটা ফলপ্রসূ হবে সেটাই ভবিষ্যৎ বলবে।
বেশ, আচ্ছা আমাকে একটা কথা বলুন, সেটা হচ্ছে যে দুজন পদপ্রার্থী, তো এই ক্ষেত্রে যে যিনি ছিলেন তার কাজে আপনারা কতটা স্যাটিসফাইড? যা যিনি এরপরে যারা যে দুজন মানে আবার এটা নিয়ে প্রতিদ্বন্দ্বী করতে চলেছেন সে ব্যাপারে কি মত?
দেখুন, আমাদের ছাব্বিশ জনের কমিটি হয়, বার অ্যাসোসিয়েশনের যে কমিটি ওটাতে ছাব্বিশ জন আছে। সেইখানে প্রত্যেকটি পদই খুব গুরুত্বপূর্ণ, আমরা কাউকে ছোট বড় করে বলছি না। প্রত্যেকটি মেম্বার খুব অ্যাক্টিভ আর বিগত সময় খুব ভালো কাজ করেছে। আজকে ওনাদের কাজের জন্যে আজকে আমাদের নতুন কোর্ট বিল্ডিং বিল্ডিং দাঁড়িয়ে আছে। হয়তো আগামী জানুয়ারি মাসে আমরা এখানে ঢুকেও যাব, ছাব্বিশে দু হাজার ছাব্বিশে। তো সেই ক্ষেত্রে আমাদের কারোর প্রতি কোনো ক্ষোভ নেই। এবার একটা প্রতি যোগ্যতা থাকে কি আমি এলে হয়তো একটু ভালো করবো, এরকম একটা ব্যাপার থাকে। এবার আমাদের যে প্রিভিয়াস প্রেসিডেন্ট ছিলেন দেবব্রত সাইন মহাশয়, ওনার এটা ফার্স্ট টার্মই ছিল, উনি প্রথমবারই সভাপতি হয়েছেন আর ওনার এটা first term as a president. তাতে ওনার কাজে আমরা সবাই সবাই খুশি, উনি যথেষ্ট করেছেন। এবার কেউ যদি আবার কন্টেস্ট করে ওনার আগেনস্টেও বা সেক্রেটারি পোস্টে কেউ কন্টেস্ট করে কি আরও ভালো কাজ করবে, সেক্ষেত্রে তো আমাদের কিছু বলার নেই। এটা আমাদের বারের ডেমোক্রেসি আছে, যে কোনো মানুষ যে কোনো অ্যাডভোকেট যে কোনো পোস্টে দাঁড়াতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে কাউকে কিছু বলার নেই, সবাই দাঁড়াচ্ছে, সবাইকে কংগ্রাচুলেশন। আগামী দিন ভালো করে কাজ করুক। আমাদের যে প্রিভিয়াস কমিটি ছিল ওরাও খুব কোঅপারেট করেছে, খুব ভালো কাজ করেছে, আপদে বিপদে আমাদের সাথে দাঁড়িয়েছে। যে কোনো অ্যাডভোকেটের যে কোনো সমস্যাতেই আমাদের সব যে প্রিভিয়াস কমিটি ছিল সবাই অ্যাক্টিভলি আমাদের পাশেই ছিল।
নতুন মুখকে কি আপনারা তাহলে কি আবার যাচাই করতে চাইবেন, নাকি যিনি মানে আপনার কথা অনুযায়ী যার কাছ থেকে এত ভালো পরিষেবা পেয়েছেন বা যিনি পাশে দাঁড়িয়েছিলেন তাকেই রাখতে চাইবেন?
দেখুন, আমাদের একটা সুযোগ করার তো নিশ্চয়ই একটা মানসিকতা থাকে কি একটা নতুন মানুষকে একটা সুযোগ দিয়ে দেখি, কিন্তু যেহেতু প্রেসিডেন্ট পদটা নিয়ে আমাদের বিশেষ সংশয় নেই, ফার্স্ট টার্ম ছিল, ভালো কাজ করেছে। এই যদি ওনার সেকেন্ড থার্ড টার্ম হতো তাহলে হয়তো আমি আপনাকে কিছু বলতেও পারতাম, কিন্তু as a first three year term খুব ভালো, মানে কিছু খারাপ সেরকম না, ইনফ্যাক্ট খুব ভালো আমরা পেয়েছি। আমাদের পঁচিশ হাজার টাকা ছিল অ্যাজ এ অ্যাডভোকেট, যদি কোনো অ্যাডভোকেট মারা যেত সেটাকে পঁচিশ হাজার টাকা ছিল, বা অসুস্থ হলে আমাদের এখন সেটা হয়েছে ওয়ান লাখ রুপিস। ইনফ্যাক্ট যদি অসুস্থ হয়ে পড়ে পঁচিশ হাজার টাকা দিয়ে দেওয়া হয় বাড়তিক আগে, উইদাউট এনি মেডিক্লেম, মানে ইনস্ট্যান্ট পঁচিশ হাজার টাকা ক্যাশ দিয়ে দেওয়া হয় বাড়তিক। তো অনেক ভালো ভালো কাজ করেছে সেটা বললে তো আমরা চাইছি ওনাকে আরেকবার দেখবো। এবং অন্যান্য যে কমিটি যারা মেম্বার, পুরনো মেম্বার আছে, সেখানে যারা নতুন প্রার্থী দাঁড়িয়েছে তাদের অনেক রকমের কমিটমেন্ট করছেন, কেউ প্রতিশ্রুতি দিচ্ছেন, তাদেরকেও দেখার ইচ্ছে আছে আমাদের, দেখা যাক এবার ইলেকশনে যা প্রসেস হয় দেখবো আমরা। সুযোগ যারা ভালো কাজ করতে চাইছে নিশ্চয়ই আমরা সুযোগ দেবো তাদের।
আপনি কাকে দেখতে চাইছেন?
আমি আমি দেখতে চাইছি যিনি মানে ভালো কাজ করবেন। প্রথম কথা হচ্ছে বা দুর্গাপুর বার অ্যাসোসিয়েশন এটা একটা জায়গা যেটাকে বাইরে কোথাও রিপ্রেজেন্ট করার হলে যেই মানুষটি সেই জায়গাতে রিপ্রেজেন্ট করতে পারবেন, আমার মনে হয় সবাইকে সেই জিনিসটা বুঝে ভোটটা দেওয়া উচিত। হ্যাঁ, একে ওকে তাকে দিয়ে দিলাম সেটা নয়। নিজেরা আমরা তো অ্যাডভোকেট, হ্যাঁ, আমরা যথেষ্ট বুঝি কার কি কোয়ালিটি আছে, কার কি নেই। হ্যাঁ, তো সেই জায়গাটা বুঝে আমার মনে হয় সবাইকে ভোটটা সঠিক জায়গায় দেওয়া উচিত, যে আগামী দিনে আমাদের বার অ্যাসোসিয়েশন, দুর্গাপুর বার অ্যাসোসিয়েশনকে মানে যে কোনো জায়গায় রিপ্রেজেন্ট করার হলে সেই কোয়ালিটিটা যাতে তার মধ্যে থাকে।
আপনি কাকে দেখতে চাইছেন?
এইরকমই যে মোটামুটি ধরুন আমাদের সব এই যে সুভাষ বললো আগে যেটাতে, যে যারা আমাদের সম্পূর্ণ পাশে থাকছে তিন বছর এই টার্ম, এই টার্মের মধ্যে সেগুলোর মধ্যে যেগুলো আমাদের সুযোগ সুবিধা বা যেগুলো সুবিধা অসুবিধা আপদে বিপদে যারা থাকছে, সেরকমই আমাদেরকে একটু চিন্তা ভাবনাও করতে হবে। আর আগে যারা কাজ করেছে তাদের তো কোনো কথাই নেই, তারা এমনিতেই তাদেরকে দেওয়া হবে, এই আর কি।
আপনি?
না, সেরকম করে কিছু বলার কিছু নেই, যিনি কাজ করেছেন খারাপ কাজ করেননি, দেখা যাক সময় বলবে। আর এটা আমাদেরকে জানতে হবে যে যারা প্রকল্পগুলো করছেন বা প্রকল্পগুলো করেছি এইভাবে রেখেছে, ম্যানিফেস্টো করেছে, সেটা যে আমাদেরকে বুঝতে হবে। বার অ্যাসোসিয়েশন হচ্ছে একটা সংগঠন, সেখানে একটা সবাই মিলে ইলেক্টেড মেম্বাররা মিলে ওটা রেজলিউশন করে, ব্যক্তিগতভাবে কিছু করে না, রেজলিউশনটা সবাই মিলেই করে। দেখা যাক সময় বলবে কে জিতবে।
আপনার কাছে একদম বলুন।
आ, जो अ, सब लोग बहुत अच्छा काम कर रहे हैं और जो यहाँ पे डिज़र्व करता है इस इलेक्शन को विन करने के लिए, वही जीतेंगे।
বার অ্যাসোসিয়েশনের এই নির্বাচন নিয়ে কি মনে করছেন?
দেখুন, বর্তমান অবস্থায় আমাদের যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমাদের মনে হয় জুনিয়রদের বিশেষ করে একটা বার্তা আমি দিতে চাই যে যা করবেন খুবই ভাবনা চিন্তা করে আপনারা ভোটটি দেবেন। কারোর প্ররোচনা, কারোর কোনো প্রলোভনে পা না দিয়ে সঠিকভাবে ভোটটি দিন, যাতে আগামী দিনটি নিজের ভবিষ্যৎটি আপনি সিকিওর করতে পারেন। আমার কাছে সেটাই বার্তা থাকবে।
দুর্গাপুর থেকে মুনমুন দত্তের রিপোর্ট, আমার কথা নিউজ।